স্যার রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
সাংঘাতিক খারাপ অবস্থা। এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছে সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে এবং সেটা উপমহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে সেটা উপমহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা একটা চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা। এটা ছাড়া বেশি দিন চলতে পারে না।
স্যার।
আমার কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্স এর মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালীতে কি হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি। সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো? একদম, তাই না?
গান বাজনা
গান বাজনা করছেন।
মিস্টার গাঙ্গুলি আপনার কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী আহ, রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ?
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
চব্বিশে নির্বাচনে কত সিট পেতে পারে বিজেপি কি মনে করছে?
সেটা আমি এখন সেটা আমি ওটা সেফোলজিস্ট হিসেব করবেন, আমি সেই দায়িত্বে
বা বাংলায় কেমন পেতে পারে বিয়াল্লিশে?
সেটাই বলছি, বিয়াল্লিশে বাংলার কথাটাই বলছি, আমি বলতে পারবো না, এটা সেফোলজিস্ট হিসেব করে বলবেন, আপনারা তখন বুঝে নেবেন। আপনাদেরই তো সেফোলজিস্ট তো আপনাদেরই থাকে।
না কেমন হতে পারে আর ফল কেমন হতে পারে?
আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
তমলুকে আপনার নামে ইতি
আমি না তৃণমূলকে আমি জানাচ্ছি কিনা এখনো তা ঠিক নেই। যখন আমার দল আমাকে বলবে এই জায়গায় গিয়ে তোমায় দাঁড়াতে হবে বা তোমায় দাঁড়াতে হবে না, তুমি অন্য কাজ করো, যা বলবে সেই অনুযায়ী কাজ করো।
উত্তরবঙ্গ আগাগোড়াই বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে।
হ্যাঁ,
তো উত্তরবঙ্গকে নিয়ে কি আপনি কিছু বিশেষ কিছু ভাববেন?
নিশ্চয়ই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে, অনেক। আশ্চর্যের কথা জানেন, আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম আমি দেখেছিলাম একটা এতে আমার আমার কাছে একটা মামলা এলো, তাদের ওখানে কোনোদিন জল ছিল না, জল ছিল হ্যাঁ,
জল শেখদুল্লাহ
শেখদুল্লাহ গ্রাম।
সেবদুল্লাহ গ্রাম। আমি অর্ডার করে একেবারে একেবারে বাধ্য করেছিলাম জল দিতে এবং তিরিশে জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে। কোর্টকে বাধ্য করতে হবে কেন? এটা প্রশাসনের কাজ। ঠিক আছে,
শেখদুল্লার মতো অনেক গ্রাম এখানে রয়েছে, তারা কিন্তু জল পাচ্ছে না।
কেন পাবেন আমার প্রশ্ন তো সেটাই। তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ করো, তার সরকারকে দিয়ে কাজ না করতে করাতে পারার জন্যে?
সন্দেশখালীতে শেখ শাহজাহানের ইডি যখন তলব করে, সিবিআই তলব করে, তার
হ্যাঁ
চাপ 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 চাপ।
মানে কল রেকর্ডে অনেকের নাম উঠে এসেছে, কিন্তু তিনি সেই বিষয়গুলি এড়িয়ে যেতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সবাই এড়িয়ে যাবে, যারা অপরাধ করেছে তারা অপরাধ তো এড়িয়ে যাবে। কি বলেন শঙ্করবাবু, তাই না? এই প্রশ্ন উত্তরটা শঙ্করবাবুকে দিতে বলবেন, শঙ্করবাবু আরো ভালো বলবেন।
দেখিস পড়ে যাবি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।